সংবিধান থেকে এবার ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই শব্দটি বাদ দেওয়ার দাবি উঠেছে। সংবিধানের প্রস্তাবনা পরিবর্তনের প্রস্তাব এনেছে আরএসএস। RSS-এর এই দাবির তীব্র বিরোধিতা করছে বিরোধীরা। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দটি বাদ দেওয়া যাবে না, এই দাবি করছে বিরোধীরা। কিন্তু অন্যদিকে আরএসএস বলছে যে সংবিধান থেকে এই দুটি শব্দ বাদ দিতেই হবে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, আরএসএস মূলত কি বলছে, তাদের কি বক্তব্য রয়েছে?
বিষয় হচ্ছে যে উনিশশো ছিয়াত্তর সালে ইন্দিরা গান্ধী তার সরকারের সময় যখন ছিলেন সেই সময় তিনি সংবিধানের প্রস্তাবনায় দুটি শব্দ যুক্ত করেছিলেন, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ। আর সেই বিষয়টি উল্লেখ করে দিল্লিতে একটা অনুষ্ঠানে RSS-এর সাধারণ সম্পাদক দত্তাত্রেয় হোসবলে সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটো বাদ দেওয়ার দাবি তুলেছেন। তার বক্তব্য হচ্ছে যে এই শব্দ দুটো বাবা রাও আম্বেদকর যখন লিখেছিলেন তখন তখন এই সংবিধান ছিল না, কিন্তু পরবর্তীকালে উনিশশো পঁচাত্তর সালে যখন অসৎ উপায় অবলম্বনের জন্য এলাহাবাদ হাইকোর্ট ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করেন এবং তাকে ছয় বছরের জন্য সংসদ থেকে বহিষ্কার করেছিল, এরপরেই জরুরি অবস্থা ঘোষণা করে আহ তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং সাংবিধানিক অধিকার ও নাগরিক স্বাধীনতা তখন স্থগিত ছিল বলে অভিযোগ সংবাদ মাধ্যমকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছিল। আর সেটা এবছর পঞ্চাশ বছর পূর্তি, সেই উপলক্ষে গোটা দেশ জুড়েই Bjp র তরফ থেকে সংবিধান হত্যা দিবস বলে পালন করা হচ্ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে তীব্র কংগ্রেসের নিন্দা করেন এবং বলেন যে উনিশশো পঁচাত্তরের জরুরি অবস্থা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসের পক্ষে অন্যতম কালো অধ্যায়। আর এই নিয়ে আলোচনা করার ফাঁকেই গতকাল RSS এর সহকার্যবাহ দত্তাত্রেয় হোসবলে তিনি উল্লেখ করেন যে আগে এই শব্দ দুটি সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ ভারতের সংবিধানে ছিল না, কিন্তু পরবর্তীকালে ইন্দিরা গান্ধী উনিশশো ছিয়াত্তরে সংবিধানের প্রস্তাবনায় সংশোধনী আনেন এবং তিনি ভারত যে সার্বভৌম সাধারণিক গণতন্ত্র থেকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রে পরিণত হয়। আর এই বিষয়টাই RSS আপত্তি। তাদের বক্তব্য হচ্ছে যে এই দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে এবং সেই ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া দেশে দুটো দেশ ইসলাম যারা মতাবলম্বী তাদের জন্য ভাগ করা হয়েছিল এবং বাকি অংশটা পড়েছিল হিন্দুদের জন্যই। তাহলে সেই দেশে কেন পরবর্তীকালে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দটা ব্যবহার করা হলো এবং এই শব্দ দুটোর আড়ালে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশে অনেকদিন ধরেই বিভিন্ন অত্যাচার এবং শোষণ করে আসা হচ্ছে। এই আজকের দিনে দাঁড়িয়ে সেই মানসিকতা পরিবর্তন হওয়া দরকার এবং সংবিধানের প্রস্তাবনা থেকে ওই শব্দ দুটো বাদ দেওয়া দরকার। তিনি এই বিষয়ে নাম না করে রাহুল গান্ধীকে খোঁচাও করেন, খোঁচাও দেন এবং কটাক্ষ করে বলেন যে যারা একসময় এমার্জেন্সি চালু করে বিভিন্ন সংশোধন করেছিল, আজকে তারাই সংবিধানের কপি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজ পর্যন্ত তারা ভারতীয় জনতার কাছে, সাধারণ মানুষের কাছে উনিশশো পঁচাত্তর সালে যে জরুরি অবস্থার জন্য দেশকে যে ভয়ঙ্কর কালো দিনের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, তার জন্য আজ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করেনি। RSS এর এই যে দাবি, এটা প্রকাশ্যে আসার পরই, দত্তাত্রেয় হোসবলের বক্তব্য প্রকাশ্যে আসার পরেই কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ হয়েছে। জয়রাম রমেশ থেকে আরম্ভ করে কংগ্রেসের বিভিন্ন শীর্ষ নেতৃত্বের তরফ থেকে তীব্র নিন্দা করে বলা হয়েছে যে আসলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চারশো বেশি আসন পেয়ে ক্ষমতায় আসার স্বপ্ন দেখেছিল Bjp. তাদের উদ্দেশ্য ছিল যে ক্ষমতায় চারশো বেশি আসন নিয়ে এসে তারা সংবিধানকে পুরোপুরি বদলে ফেলবে, আর সেটা আসেনি বলেই এখন RSS এর নেতাদের মুখ দিয়ে তাদের গোপন যে এজেন্ডা আছে সেইটা প্রকাশ করা হচ্ছে। আগাগোড়াই RSS বা Bjp এই জিনিসটি আসছে যে তারা যে ভারতকে ধর্মনিরপেক্ষ রাখবে না, সেটাই RSS এর গোপন এজেন্ডা এবং সেটা এখন তারা
হুম অন্যদিকে বিরোধীরা এই বিষয়টা নিয়ে কি বলছে?
বিরোধীরা তীব্র নিন্দা করছে এবং তারা বলছে যে RSS এর এজেন্ডাই হচ্ছে যে তারা দেশের সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ যে ভাবমূর্তি আছে সেইটা তারা রাখতে চায় না। সেই জন্য তারা দু হাজার চব্বিশেও চেয়েছিল যে চারশোর বেশি আসন যদি তারা পায় তাহলে তারা সংবিধানে পরিবর্তন আনবে, সেটা পারেনি বলেই এখন RSS এর নেতারা তারা প্রকাশ্যে এসে এই ধরনের মন্তব্য করছে। এটা ওদের গোপন এজেন্ডা, যেটা এখন সামনে আসছে। কিন্তু দেশের মানুষ দু হাজার চব্বিশে যেরকম ভাবে ওদের চারশো আসন নেয়নি, তেমনি আগামী দিনেও দেবে না এবং আমরাও এর তীব্র বিরোধিতা করবো। যতদিন আমরা লড়াইয়ে থাকবো ততদিন পর্যন্ত Bjp র পক্ষে তো সম্ভব হবে না। এটা কংগ্রেসের বক্তব্য। অন্যান্য বিরোধী দলও অখিলেশ যাদব থেকে আরম্ভ করে উদ্ধব ঠাকরের মতো নেতারাও তারাও Bjp র এই RSS এর যে সিদ্ধান্ত, Bjp র মাদার সংগঠন নামে পরিচিত, তাদের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছে। তারা বলেছে যে আমরা এই ধরনের অপচেষ্টার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো। অঙ্কিতা।
হুম ধন্যবাদ। অর্থাৎ বিরোধীরা এই বিষয়টি নিয়ে তীব্র কটাক্ষ করছে, বিরোধীরা বলছে এটা সম্পূর্ণ RSS এর একটা চক্রান্ত। অন্যদিকে RSS এর বক্তব্য হচ্ছে যে বর্তমানে এই দুটি শব্দ থাকা একদমই উচিত নয়, তাই সংবিধান থেকে সেই শব্দ দুটিকে বাদ দেওয়ার দাবি কিন্তু জানাচ্ছে RSS. নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।